রাজমা রাজমা অনেকেই চিনেন। বর্তমান সময়ে রাজমা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। ইংরেজিতে এটি কিডনি বিনস নামেও পরিচিত। রাজমায় ক্যালোরির পরিমাণ কম থাকায় স্বাস্থ্যের জন্য এটি বেশ উপকারী। এটি প্রোটিনের একটি নিরামিষ অংশ। রাজমা ডায়াবেটিস রোগীদের জন্য একটি আদর্শ খাবার। হাড় ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণ করে, মস্তিষ্কের জন্য বেশ উপকারী, কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখে। রাজমা ভারতীয় উপমহাদেশে উদ্ভূত হয়েছিল, তবে বর্তমানে এটি বাংলাদেশ, নেপাল, ভারত ও পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের নিয়মিত খাদ্যের অংশ। মেক্সিকান খাবারে রাজমার বিশেষ ব্যবহার দেখা যায়। বর্তমান সময়ের জনপ্রিয় খাবার রাজমা কিভাবে খেতে হয়? আগের রাতে, মানে যেদিন আপনি রান্না করবেন তার পূর্বের রাতে পরিমাণ মতো রাজমা নিয়ে পানিতে ভিজিয়ে রাখুন। পরদিন সেদ্ধ করে নিন। তারপর কড়াইতে তেল গরম করে আলুর টুকরো, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কষিয়ে নিন। বেশ কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, ধনে গুঁড়া, জিরে গুঁড়া আর গরম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিন। এরপর সিদ্ধ করা রাজমাগুলো দিন। কিছুক্ষণ নেড়েচেড়ে সামান্য পানি মেশান। ঝোল ঘন হলে এর উপরে ধনেপাতা কুচি ছড়িয়ে চুলা থেকে উঠান। তারপরে স্পেশাল রেসিপি গরম ভাত এবং রুটির সাথে পরিবেশন করতে পারবেন। রাজমা কখন খাবেন? রাজমা অনেক উপকারী হলেও তা খেতে হবে নিয়ম মেনে সঠিক সময়ে। সকাল বা দুপুরবেলায় রাজমা খাওয়ার আদর্শ সময়, কারণ রাজমা অনেক ভারী খাবার যা হজম করতে পাকস্থলীকে অনেক পরিশ্রম করতে হয়। রাতের বেলায় রাজমা খেলে পেট ভারী হওয়া, গ্যাস তৈরি হওয়া, ঘুমের অভাব, সকালে পেট ঠিকমতো পরিষ্কার না হওয়ার মতো কিছু সাধারণ সমস্যা দিতে পারে। তাই রাজমা খেতে হবে সঠিক সময়ে সঠিক নিয়ম মেনে। উপকারী এবং জনপ্রিয় এই রাজমা অর্ডার করতে এখনই কল করুন zero nine six seven eight seven four two double seven zero. আমি আবারও বলছি zero nine six seven eight seven four two double seven zero. যারা প্রবাস থেকে অর্ডার করবেন তারা কল করুন zero one seven nine one five eight zero four double zero অথবা নিচের মেসেজ নাও বাটনে ক্লিক করেও আমাদের সাথে মেসেজ করে অর্ডার করতে পারবেন।